উম, তিলোত্তমা বৌদি ঢং দেখলে আর বাঁচি না। এতখানি বয়স হয়ে গেল, এখন আবার কলেজের সব বন্ধুরা এসছে, তাদের সাথে নাকি ফিস্ট হচ্ছে ছাদে। ও কি গন্ধটাই না বেরিয়েছে, নির্ঘাত চিলি চিকেন রাঁধছে। হুম, একটুও বললো না যে একটু নেবার কথা। আগেকার দিনকাল ছিল অন্যরকম, সবাই সবাইকে দিত। এই রে তাকাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ বৌদি ভালো আছেন তো? হ্যাঁ ও ফিস্ট হচ্ছে, হ্যাঁ সে তো বুঝতেই পেরেছি। হ্যাঁ কলেজের বন্ধুরা শুনছিলাম তো ফিস্ট হবে, দাদা বলছিল। হ্যাঁ চিলি চিকেন হচ্ছে, বাহ। হ্যাঁ আমি আর চিলি চিকেন খাবো না কেন, খুবই খাই। ও আমাদের আমার আমাদের আজকে ভাতে ভাত। না ওই মা নেই তো, ওই সকালবেলা মা একটু বেরিয়েছে, দরকার আছে, ওই আলু সেদ্ধ ভাত করে দিয়ে গেছে, বলেছে দুপুরবেলা যা হোক কিছু করে নিতে। আমি আর একা মানুষ কি করব বলুন না। আমি আমি ভাবলাম ওই আলু সেদ্ধ ভাতই একটু খেয়ে নেবো, নুন টুন দিয়ে, যাই হোক। এখনকার যা দিনকাল, কেউ তো আর কাউকে দেয় না। না না আপনি আবার বেকার কষ্ট করবেন কেন? না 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 দিতে হবে না, দিতে হবে না। না না বৌদি ওরম বারবার বলবেন না, আসলে মা রাগ করবে শুনলে। মা বলবে দেখ আমরা তো ওদের কিছু দিই না, মানে দিতে পারি না, বেকার ওদের থেকে আবার নিলি। না না থাক থাক, না না দিতে হবে না, দিতে হবে না, না না এ এ না না আপনি আর একবার বলুক ঠিক চেয়ে নেবো। এই যা চলে গেল, এ বাবা কি বাজে, আর একবার তো বলবে মানুষ।